আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ, সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাকের রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আপনারা দেখতেছেন জিন ইনসান ইসলামিক ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি মোহাম্মদ আতিকুর রহমান আতিক। আজ আমি আপনাদের খেদমতে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা কি হতে চলেছে আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে মাসিকে জাদু করলে কি কি সমস্যা হয় ও তার চিকিৎসা কি। মাসিকে জাদু করলে কি কি সমস্যা হয় এ বিষয় নিয়ে আমরা এখন আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। তা আমরা চারটা বিষয় নিয়ে আলোচনা করব। নাম্বার 1, মাসিকে জাদু করে কেন? নাম্বার 2, মাসিকে জাদু করে কিভাবে? নাম্বার 3, মাসিকে জাদু করলে কি কি সমস্যা হয়? নাম্বার 4, মাসিকে জাদু করলে তার চিকিৎসা কি? তাহলে আসুন আমরা 1 নম্বর নিয়ে আলোচনা করি, মাসিকে জাদু করে কেন? মাসিকে জাদু করে আপনার কোনো শত্রু শত্রুতা করে, হিংসার বশীভূত হয়ে রাগে ক্ষোভে জিদ পুরা করার জন্য, আপনার সন্তান না হয়, আপনার বংশকে নির্বংশ করে দেওয়ার জন্য, কোনো প্রতিশোধ নেওয়ার জন্য, একমাত্র হিংসার জের ধরে এই জাদুটা বা মাসিক জাদু করে থাকে। আসুন আমরা 2 নম্বর নিয়ে আলোচনা করি। নাম্বার 2, মাসিকে জাদু করে কিভাবে? মাসিকে জাদু করে যেই ব্যক্তি জাদু করে, অর্থাৎ যে ব্যক্তি যাকে মাসিকে জাদু করবে, তো সেই ব্যক্তি কোনো তান্ত্রিকের শরণাপন্ন হয়, কোনো তান্ত্রিকের কাছে গিয়ে বলে যে আমি অমুক ব্যক্তির মাসিককে বন্ধ করতে চাই, যাতে করে তার সন্তানাদি না হয়। এই জন্য সে কি করে, তান্ত্রিকের কাছে যায়। তখন তান্ত্রিক বলে ওই রোগীর নাম, রোগীর মায়ের নাম এবং তার পরিধানের কাপড়ের অংশ অথবা তার শরীরের ফেলে দেওয়া অর্থাৎ অবাঞ্ছিত কেটে ফেলা পশম অথবা তার হাতে পায়ের নখ ইত্যাদি ইত্যাদি সংগ্রহ করতে বলে। তো এগুলো সংগ্রহ করে এগুলোর উপরে কি করে, কুফুরি করে, কুফুরি মন্ত্র তন্ত্র পড়ে এই সামগ্রীগুলো কখনো কখনো চালানির মাধ্যমে রোগীকে স্বপ্নের মাধ্যমে খাইয়ে দেয়, আর এটাকে বলা হয় চালান জাদু। আর কখনো কখনো এই কুফুরির সাথে জিন লাগাইয়ে দেয়, আর এটাকে বলা হয় চালান জিন। তাহলে আমরা 2 নম্বরে বুঝতে পারলাম যে মাসিকে জাদু করে কিভাবে। এখন আসুন নাম্বার 3, মাসিকে জাদু করলে কি কি সমস্যা হয়। মাসিকে জাদু করলে 1 নম্বরে মাসিক বন্ধ হয়ে যায়, বন্ধ হয় কিভাবে? তান্ত্রিক যে জাদু করে, এই জাদুর মাধ্যমে মাসিককে বন্ধ করে দেয়। আবার কখনো কখনো তান্ত্রিক জাদুর মাধ্যমে জিন পাঠায়, জিন লাগাই দেয়, আর ওই জিনটা এসেই তার জরায়ুতে গাপ্পি বেঁধে বসে থাকে, অর্থাৎ জরায়ুতে সে বসে থাকে। তখন মাসিক যাতে আসতে না পারে, যাতে মাসিক না হয়, এজন্য সে মাসিককে বন্ধ করে দেয়। আর যখনই মাসিক বন্ধ হয়, বন্ধ করে দেয়, তখনই সন্তান হতে পারে না। অর্থাৎ যদি একটা মহিলার মাসিক বন্ধ হয়ে যায়, তাহলে সে আর কখনো মা হতে পারে না, তার সন্তান হবে না। সুতরাং আমরা 3 নম্বর যে বিষয়টা, যে মাসিকে জাদু করলে কী কী সমস্যা হয়। 1 নম্বর সমস্যা হবে মাসিক বন্ধ হয়ে যাবে, 2 নম্বর তার বাচ্চা হবে না, 3 নম্বরে মাসিকের যে রক্তটা, সে রক্তটা জিনে ওখানে বসে বাধাগ্রস্ত করে রাখবে, এই জন্য মাসিক হবে না। আবার কখনো কখনো 2 মাস 3 মাস পরে মাসিক হবে সামান্য কিছু, এবং সেটা খুব দুর্গন্ধযুক্ত এবং খুব কালো এবং চাকা চাকা হতে পারে। আবার কখনো কখনো একেবারেই মাসিককে বন্ধ করে দিবে। আর এই মাসিকটা বন্ধ হয়ে যাওয়ার কারণে হঠাৎ করে জাদুর মাধ্যমে বা জিনে যে মাসিকটা বন্ধ করে দিবে, এই বন্ধ হয়ে যাওয়ার কারণে জরায়ুতে বিভিন্ন ধরনের ইনফেকশন এবং ওই রুগীটির শরীরে বিভিন্ন ধরনের ডাক্তারি প্রবলেম, ডাক্তারি সমস্যা, বিভিন্ন ধরনের জটিলতা, রোগ ব্যাধি তার শরীরে সৃষ্টি হয়ে যাবে। এটি হলো 3 নম্বর আমাদের আলোচ্য বিষয়। এখন আসুন নাম্বার 4, মাসিকে জাদু করলে তার চিকিৎসা কি? মাসিকে জাদু করলে 1 নম্বরে আমরা অনেক সময় দেখি যে যাদের মাসিকে গণ্ডগোল হয়, মাসিক অথবা পিরিয়ড বন্ধ হয়ে যায়, তখন আমরা ডাক্তার দেখাই, বিভিন্ন জায়গায় পরীক্ষা নিরীক্ষা করে দেখি আমাদের হরমোন ঠিক আছে, আমাদের মাসিকে কোনো সমস্যা নাই, জরায়ুতে কোনো সমস্যা নাই, ডাক্তারি কোনো প্রবলেম নাই। সুতরাং এই জরায়ুতে এবং যদি মাসিকে জাদু করে রাখে, সেক্ষেত্রে ডাক্তারি চিকিৎসা নিলে এই রোগের সমস্যার সমাধান হবে না। এই রোগীটিকে দ্রুত কোনো মুদাব্বির, কোনো রাকি, যিনি কোরআন সুন্নাহ অনুযায়ী কাজ করেন, তার কাছে নিতে হবে। তার কাছে নেওয়ার পরে দেখতে হবে যে এই রুগীটার উপরে জাদু করছে কিভাবে এবং চালান জিন আছে কতগুলো। অনেক সময় শুধু জাদু করে এবং জাদু সামগ্রী রোগী খাইয়ে দেয়, এ কারণে মাসিক বন্ধ হয়ে যায়। আবার অনেক সময় শুধু জাদু না, জাদুর সাথে সাথে জিন লাগাইয়ে দেয়, তখন ওই জিনগুলোও ধরে মারতে হয় এবং বন্দি করতে হয়। সুতরাং মুদাব্বিরের কাছে গেলে মুদাব্বির সাহেব আগে দেখবেন যে ক্ষতিটা কোন ধরনের, শুধু জাদু করা আছে না জিন চালান করা আছে। যদি জাদু করা থাকে জাদুগুলো কেটে দিবে, নষ্ট করে দেবে। আর জিন চালান করা থাকলে জিনগুলো ধরতে হবে। জিনগুলো তার জরায়ু থেকে এবং তার লজ্জাস্থান থেকে, তলপেট থেকে বা শরীর থেকে জিনগুলো বের করতে হবে। বের করে জিনগুলো মেরে ফেলতে হবে অথবা আটক করে রাখতে হবে। এরপরে রুকাইয়ার যে আয়াতগুলো আছে, জাদু কাটার যে আয়াতগুলো আছে, এগুলো দিয়ে ঝাড়ফুঁক করতে হবে। রোগীকে ঝাড়ফুঁক করতে হবে এবং তেলে এবং পানিতে পড়ে ফুঁক দিতে হবে। সেই পানিটা রোগী খাবে এবং গোসল করবে, সেই তেলটা রোগী ব্যবহার করবে। এভাবে কিছুদিন ব্যবহার করলেই আশা করা যায় আল্লাহ তাআলা তাকে তার মাসিকে যে জাদু করা ছিল বা মাসিকে যে বান মারা ছিল এগুলা কেটে যাবে, তার মাসিক চালু হয়ে যাবে। আর যখনই একটা মা বোনের মাসিক চালু হয়ে যায় তখন সে মা হওয়া, সে মা হতে পারে, মা হওয়া তার পক্ষে সম্ভব। সুতরাং যদি মাসিকে জাদু করা থাকে তারা দ্রুত কোনো মুদাব্বিরের পরামর্শ নিয়ে জাদু ট্রিটমেন্টগুলো করলে আশা করা যায় তার এই মাসিকের সমস্যা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। এত সময় যে কথাগুলো বললাম শুনলাম, আল্লাহ তাআলা বলনে আল্লাহ শুনলেন উভয়কে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।